সো গাইস এই ভিডিওটা যদি তোমরা শুনো তাই তোমাদের গায়ের কাটা হয়ে যাবে আগেগুলো ভালো যাদের হার্ট বিটটা একদম দুর্বল তারা অবশ্যই এই ভিডিওটা আমি করে নাও না সকালে শুনো রাত্রে শোনা দরকার নাই বেশি কথা বলছি না ভিডিও রক্ত চলো আর যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে শেয়ার করবেন বন্ধুদেরকে দেখাবেন তো শুরু করা যাক গাড়িটা কেমন যেন আস্তে আস্তে ভার হয়ে আসতে তো এই লাস্ট ভিতরে ছিল গোসল করানো হয়নি আর রাতটা হলো শীতের রাত এখান থেকে লাইটটা বন্ধ করলো আর মানে একা দূরত্ব মানুষ চোখে দেখা এত অন্ধকার ভাই দেখে রাস্তায় সারিবদ্ধ ভাবে ঠিক একা দূরত্ব দূরত্ব সাতটা সাতটা মাস একদম ফটফটা পরিষ্কার ভাই মানে একদম পরিষ্কার মাছ গুলা পাঁচ কিলো সাত কিলো যাওয়ার পরে জঙ্গল থেকে আলো একটা একটি কুচকু বিড়াল উঠছে ভাই একদম কালো ওই সিচুয়েশন আমি পড়া ভাই আমার ঘাম ঝরঝরায় পড়তেছে মানে আমার শরীরে ঘাম ছেড়ে দিয়েছে সাথে সাথে শরীরের পোষণ দাঁড়িয়ে গেছে সিনার থেকে শুরাইছি নোয়াখালী রামগঞ্জের উদ্দেশ্যে তখন প্রায় সাতটা ছয় সাতটা বাজে শুরু পরে আপনার দাউতকান্ধি যে ব্রিজটা আছে ব্রিজটার ওখানে প্রচন্ড জ্যামের কারণে এই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওখানে আমার সময় নষ্ট হয়ে যায় নষ্ট হওয়ার পরে আমি দাউতকান্দি পার হয়ে আপনার কোচুয়া যে একটা রোড ঢুকছে রোডটা ছিল ইটের সোলিং এর কিছু কিছু জায়গায় ভাঙা আছে কিছু কিছু জায়গায় কাজ হয়েছে তো যাওয়ার পরে লাখের সাথে লোক ছিল আপনার পাঁচজন তিনজন ছিল ইয়াং বয়সী আর দুজন ছিল মুরব্বী তো ওই তিনজন ওই জ্যামের ভিতরেই ওনারা ঘুমায় গেছে

প্রকার আবাদ বিভিন্ন রকম কিছু আবাদ এই পাঁচ কিলো সাত কিলো যাওয়ার পরে বাড়ি দেখে রাস্তায় সারিবদ্ধ ভাবে ঠিক একা দূরত্ব দূরত্ব পাঁচটা সাতটা মাছ ফার্স্টে মানে মনে করো নিজের ঘুমের চোখের কারণে সম্ভবত এটা ব্যাং হইতে পারে তো ভালো করে তাকায় দেখি যে মাছ মাছটা হচ্ছে ভাই কালী বাস যে যেমন আর কি চিনে ভাই আমরা ঢাকায় বাস আমরা চিনি ভাই ওই নলার মতনই কালো করে কালী বাস মাছ তো আমার হেটার বলতেছে ভাই মাছ ওই মাছটা আমিও দেখলাম এই হুট করে এই নির্জন রাস্তায় রাতে দুইটা বাজতেছে কোথেকে আসলো মনে করলাম যে মনে মাছের গাড়ি থেকে মাছ করতে পারে ওটা কেয়ার করলাম না আমরা আমাদের শুরু করলাম এক দেড় কিলো যাওয়ার এক দেখি মাছ তখন আমার বুঝতে বাকি নেই এখানে আমার সাথে পাল্টা কিছু না মাছগুলো মরাই কিন্তু আপনার একদম ফটফটা পরিষ্কার ভাই মানে একদম পরিষ্কার মাছগুলো মাছে কোনো কাজ আমাদের কিছু নেই হেডলাইট আলোতে আর হেডলাইটটা যদি বন্ধ করি মানে আপনাকে আমি বুঝাতে পারবো না আপনি আর আমি একা দূরত্ব না এখান থেকে বন্ধ করলার মানে একা দূরত্ব মানুষ চোখে দেখা যায় না এত অন্ধকার মানে এত অন্ধকার আর রাতটা শীত

মানে ব্যাগগুলো পুরো ওপেন করে ফেলাইছে মানে কারো বাবার সাধ্য নাই ভাই আমার লক্ষ্য আগে বাড়ি থেকে খুলবো মানে কারো বাবার এই দুনিয়াতে সাধ্য আমার লক্ষ্য আগে খুলে ফেলাইছে

দুটা লক আছে এরকম দুটো লক হাতলের মাঝখানে তো এখানে লাস্ট বাইরে আমি পরে লাগানোর পরে উঠলাম ওঠার পরে দেড় দুই কিলো আগে গেলাম আগে যাওয়ার পরে জঙ্গল থেকে বামে যায় একটা খাল খালের ঢাল আছে না জঙ্গল থেকে

পারছেন না চাপ দিছে যে আমার পেট মনে নষ্ট হয়ে যাবো আমি সহ্য করতে পারতেছি না ওই অবস্থায় গাড়ি থামাই আমি মনে হয় সাথে সাথে পোশাক পড়তে দাঁড়িয়েছি দাঁড়ায় সাথে সাথে একসাথে দূরেছি আমি আছি টান দিয়েছি না হাতে রেখে দিয়েছি রেখে দেওয়ার পরে আজান দিল আজান দেওয়ার পরে আল্লাহ নামলে আবার উঠলাম চোখে পানি টানি দিয়ে বাড়িতে গেলাম লাস্ট তখন গাড়ি লাগ নামাই নি বাড়িতে এরকম পরিবেশ যে মনে হয় তিনশো চারশো বছর আগে ও বাড়ি ত্যাগ করে সবাই চলে গেছে এরকম ভূতের পরিবেশ বাড়ি মানে বাড়িতে যা পাড়া দেওয়ার সাথে সাথে শরীর পোষণ দাঁড়িয়ে গেছে সেটা কি হইতেছে যে যার মতন ঘরে চলে গেছে মানে একটা নতুন একটা ঘর করে রাখছে মানে ওটা কোনো রকম ওনারা থাকার জন্য বছর শেষে এক বছর দুই বছর পর পর মানুষ থাকে না ওই রুমে সবাই ঢুকে গেছে যে যার মতো আমি আর আমার হেল্পার যে আমরা দুজন মানুষ বাইরে আমি কি মানুষ না জানোয়ার ওনারা এটা কিছু মনে করলো না ওনারা ওনার চলে গেলো লাস্টটা বাইরে ওখানে ফালা রাখলো তো লাস্টে আমার হেল্পারে বললাম স্টেশন থেকে নামায় আপনার নিচে রাখার পরে আমার হেল্পার ঘুমানোর পরে মনে করেন যে সকালবেলা যখন হয়েছে তখন ওনাদের সাথে একটু চিলাচিলি করলাম যে আপনারা মানুষ নাকি এরকম একটা ভূতরে পরিবেশের পরে দেখেন এখানে একটা মানুষ বাস করতে পারে এই লাস্ট রাইটা আমাদের রাইখা আমরা দুইটা মানুষ বাইরে আপনারা চলে গেলেন কাজটা আপনারা একদমই ঠিক করেন মৃত্যুটাও না সম্ভবত স্ট্রোকের কারণে হয়েছে কিন্তু গোসল করানো হয়নি গোসল করানো হলে ভাই লাস্ট পবিত্র হইতো গোসল করলে জানা যা হইতো জানা যা হলে লাস্ট কাছে আল্লাহ রহমান আর কিছু আসতে পারতো না তো এই লাস্ট পবিত্র ছিল কারণ গোসল আগোসল ক্লাস মনে করেন যে ভাই একটু বধ জিন পিচাস একটু সমস্যা করবে এটা করবে এটা কোনো মানে মিস হ্যাঁ এরপর থেকে এরপর থেকে যেন একটু বলতে কি ওই যার ধরেন টাকার জোর থাকতো সে টাকা থেকেই করায় নিত এক বা টাকা দিতে না তো ওনারা বাড়িতে নিয়ে ওনারা নিজেরা ওখান থেকেই আপনার মনে করেন যে করায়, করাই ওনাদের যাওয়ার পরে আপনার মনে করেন যে আমার ওই যে আমি নামছি আমার পরে পাশের তিনটা সিট আছে